ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট কোর্সের 17তম দিনে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওর টপিক হলো ফেসবুক অ্যাকাউন্ট রিপোর্টিং, অর্থাৎ কোনো কিছু রিপোর্ট করা। হতে পারে সেটা কোনো পেজ, হতে পারে সেটা কোনো গ্রুপ, হতে পারে যে কোনো আইডি। তো ওইটা আসলে কিভাবে রিপোর্ট হয়, কতগুলো রিপোর্ট মারলে আসলে ওই অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে এবং কতগুলো রিপোর্ট আপনি মারবেন আর কোন কোন ক্ষেত্রে অ্যাকাউন্টটা ব্যান হবে, ঠিক আছে। আর বেসিক্যালি আপনারা কেন কেন রিমুভ করবেন আর বেসিক্যালি এই সমস্ত আজকে আপনাদের বলবো। তো প্রথম কারণ রিমুভ করার কারণ হতে পারে তার সাথে আপনার ব্যক্তিগত কোনো শত্রুতা, অথবা সে ফেসবুকে উল্টাপাল্টা কিছু পোস্ট করতেছে যেগুলো সমাজ বিরোধী, তো আপনি অ্যাজ এ ভালো মানুষ হিসাবে চান তার এইসব কিছু ব্যান করে দিতে। তো আজকে টপিকে আমি আপনাদের শেখাবো যে এগুলো কীভাবে করবেন। তো বেসিক্যালি আপনাদের দরকার হবে একটা ফেসবুক অ্যাকাউন্টের, ঠিক আছে, যাকে আপনি রিপোর্ট করবেন, ঠিক আছে। তো যখন আপনি এগুলো করবেন তার জন্য সব করার জন্য আপনাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট চুজ করতে হবে। তো বেসিক্যালি এই জায়গায় আপনার লাগবে বেশ কয়েকটা ফেসবুক অ্যাকাউন্ট, ঠিক আছে। সর্বনিম্ন 10টা ফেসবুক অ্যাকাউন্ট লাগে এবং আইডিটা ব্যান হতে 5 থেকে 10 মিনিট লাগে, কিংবা কখনো কখনো অনেক টাইমও লেগে যায়, কখনো একদিন দুই দিনও লেগে যায়। তো বেসিক্যালি আইডিটা যদি ফেক হয়ে থাকে তাহলে খুব সহজে আপনি করতে পারবেন। তো মনে করেন এই একটা ফেসবুক অ্যাকাউন্ট, ঠিক আছে, তখন এই অ্যাকাউন্টটা কিভাবে আমরা ব্যান করব। তো বেসিক্যালি এই জায়গায় মোর অপশানে যাব, ঠিক আছে। তো মোবাইলেও আপনারা এরকম অপশান পাবেন। তো এই জায়গা থেকে আমরা তাদের রিপোর্ট করতে পারবো। সরি, তার পাশে এই যে মেসেজের এই সাইডে এই জায়গায় এই যে give feedback R report to this profile. তো এখন আমি আপনাদের রিপোর্টের ব্যাপারটা বোঝাবো, আসলে কোন কোন ক্ষেত্রে কখন কখন ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিসেবল করতে পারবেন। দেখেন, pretending to be someone else, ঠিক আছে। তো এর মানে হলো কি, এই লোকটা অন্য আরেকজনের নকল করেছে অথবা অন্য আরেকজনের মতো ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছে, ঠিক আছে, অর্থাৎ অন্য কারো নাম এবং ছবি দিয়ে, ঠিক আছে। এটা আপনি তখন ব্যবহার করবেন যদি এটা আপনাকে এরকম হয় যে আপনার কোনো ফ্রেন্ড অথবা কারো অ্যাকাউন্ট থেকে এরকম করতেছে, তাইলে আপনি প্রেটেন্ডিং টু বি সামন এটা দিবেন, ঠিক আছে। না বুঝে অনেকে রিপোর্ট করে, এই কারণে ফেসবুক অ্যাকাউন্ট ব্যান হয় না। তো এই কারণে অনেক কিছু করতে পারেন। তারপর মনে করেন এটা ফেক অ্যাকাউন্ট হলে হবে কি যে এই অ্যাকাউন্টটা ফেক, আসলে বাস্তবে এরকম কারো অ্যাকাউন্ট নেই, এরকম কোনো সেলিব্রিটি অথবা কারো ভুয়া বা নাম দিয়ে খোলা, ফেক নেম অর্থাৎ ভুয়া নেম ব্যবহার করেও ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে। তো এই জায়গায় দেখেন এর নামটা কিন্তু একটু ভুয়া টাইপের, অরিজিনাল নাম না। তো এখন আমি যদি এই আইডিটায় ফেক নেম লিখে রিপোর্ট করি, ঠিক আছে, তাহলে অ্যাকাউন্টটা ব্যান হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তারপর মনে করেন প্রেটেন্ডিং ইমপ্রোপ্রিয়েট থিংস, ঠিক আছে, তার মানে এরকম কোনো কাজবাজ করতেছে যেগুলো সমাজ বিরোধী। তারপর মনে করেন I want to help, ঠিক আছে। তো মনে করেন এ সুইসাইড করবে অথবা কিছু করবে, তো এই সমস্ত দেখার আমাদের ব্যাপার না, আমাদের প্রথম যে ব্যাপার সেই তিনটা। তো বেসিক্যালি একটা আইডি নষ্ট করতে গেলে আপনি দেখবেন, আর রিপোর্ট কিন্তু সবসময় সেম রিপোর্ট দিবেন। মনে করেন একজন ফেক একটা আইডি থেকে ফেক আইডি, একটা থেকে ফেক অ্যাকাউন্ট, ফেক নেম এরকম দিবেন না, অবশ্য প্রত্যেকটা থেকে সঠিক দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এই জায়গায় আরও একটা আইডির উদাহরণ দেখাবো। মনে করেন একটা আইডির উদাহরণ দেখালাম। তো বেসিক্যালি এখন আমি অন্য একটা আইডি, মনে করেন এই যে অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো এটা কার অ্যাকাউন্ট আমি জানি না, জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো মনে করেন এই অ্যাকাউন্টটা সাসপেন্ড করতে গেলে আপনি এই ক্ষেত্রে মনে করেন না এ ফেক নেম ইউজ করতেছে, না এ ফেক প্রোফাইলের, তাহলে আপনি এরকম দিবেন। ওকে, তো গিভ রিপোর্ট এটাই যাবেন, ঠিক আছে। তো এটাই যাওয়ার পর আপনি এই জায়গা থেকে একে এটা দিতে পারেন, প্রেটেন্ডিং টু বি সামন, এর নামে একটা ফেক আইডি খুলবেন, ঠিক আছে। সেই আইডিটা থেকে আপনি মি দিয়ে রিপোর্ট করবেন, এর নামে সেম ছবি এবং সেম নাম ইউজ করে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। আর ফেসবুক অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আপনারা জানেন। তো ওইভাবে খুলে এই আইডিটাই রিপোর্ট দিবেন, তাহলে সম্ভাবনা থাকে যে এই অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাবে। এইসব ক্ষেত্রে ওই যে বলে না যে ফেক অ্যাকাউন্ট তৈরি করে রিপোর্ট করে নষ্ট করা, তো আপনি এর নাম, ছবি এবং এর অ্যাবাউট সেশন থেকে আসলে এই জায়গায় ইনফরমেশন গ্যাদারিংয়ের একটা বড় ভূমিকা রয়েছে, ঠিক আছে। যেমন এর বার্থডে, তারপর কনফার্ম, এই যে যেমন এর জন্ম তারিখ, এই সমস্ত বেসিক ইনফরমেশনগুলো আপনারা নোট করবেন, ঠিক আছে। তো মনে করেন অনেক সময় এরকম হয় যে কেউ ফেসবুক ইউজ করে না, বাট তার নামে ফেসবুক খুলে অন্য কেউ চালাচ্ছিল, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ফেসবুক তাই পাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনারা গিভ রিপোর্টে গিয়ে এরকম প্রেটেন্ডিং টু বি সামন দিয়ে মনে করেন মি দেবেন, আপনি এরকম একটা হুবহু আইডি খুলবেন, তারপর মি দিয়ে দিবেন, ঠিক আছে। আর তারপর অন্যান্য যতগুলো ফেক আইডি রয়েছে সেগুলো দিয়ে এ ফ্রেন্ড দিবেন, ঠিক আছে। তো এরকম দিয়ে তারপর রিপোর্ট করবেন, এই জায়গায় সেন্ড দিলে রিপোর্ট চলে যাবে। তো বেসিক্যালি আমি অন্য আরও দুটো একটা আইডি দেখাই। তো মনে করেন এই একটা তোমার খোঁজে, তো এই অ্যাকাউন্টটা রিপোর্ট করে নষ্ট করা কিন্তু সহজ আছে, কারণ এইটার নামই ফেক, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনি দিতে পারেন যে এই লোকটা ফেক নাম ইউজ করে ফেসবুক খুলিছে, তো ফেক নেম দিয়ে আপনারা একে রিপোর্ট করতে পারেন। তো বেসিক্যালি আপনারা যদি এর সামনে রিপোর্ট করেন তাহলে এর সামনে কি কি আসবে আমি আপনাকে বলতেছি, ঠিক আছে। আর মনে করেন প্রেটেন্ডিং টু বি সামন, ঠিক আছে, যদি সে এইটা আপনি দেন তো এই আইডিটা কিন্তু রিপোর্ট হবে না। এই ক্ষেত্রে আপনি দিবেন ফেক নেম অথবা ফেক অ্যাকাউন্ট, এইটা দিবেন, ঠিক আছে। ফেক অ্যাকাউন্ট দেওয়াটাই বেশি ভালো। তো আর সামথিং এলসে গেলে আপনারা বিভিন্ন অপশন পাবেন, ঠিক আছে। যেমন মনে করেন এ কোনো ইমপ্র্যাকটিক্যাল জিনিস দিচ্ছে অথবা অনৈতিক কোনো পোস্ট করতেছে, ধর্মবিরোধী অথবা মানবতা বিরোধী কোনো পোস্ট, তো সেই ক্ষেত্রে আপনি এরকম সামথিং এলস দিয়ে রিজন লিখে দিতে পারেন। বাট এইসব ক্ষেত্রে এই যদি আপনি এই জায়গায় ফেক অ্যাকাউন্টের রিপোর্ট দেন, ঠিক আছে, এইসব আইডিতে, তাহলে এইসব আইডি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং এর সামনে ভেরিফিকেশন যায়, বুঝছেন। তো বেসিক্যালি আপনারা এই জায়গা থেকে চেক করবেন যে আপনি কিভাবে কোনটায় রিপোর্ট করবেন। তো এই সঠিকভাবে যদি আপনি বুঝে রিপোর্ট করতে পারেন তাহলে ওই অ্যাকাউন্টটা নষ্ট হওয়ার চান্স থাকবে। তো বেসিক্যালি এভাবে আপনারা অ্যাকাউন্টগুলোকে রিপোর্ট করতে পারেন। তো এই জায়গায় দেখেন রিপোর্টিং সামওয়ান এলস, এরকম আপনাদের আমি একটা পিডিএফ ফাইল দিয়ে দিব। এই জায়গায় আপনাদের কমিউনিটি রুলগুলো লেখা রয়েছে। অবশ্য কমিউনিটি রুল তেমন কঠিন কিছু না, বেসিক্যালি আমি যে জিনিসগুলো বললাম ওইগুলো এই জায়গায় লেখা, এবং আপনাদের প্র্যাকটিক্যালিও দেখালাম যে কীভাবে রিপোর্ট করতে হয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।